স্মৃতির বেদনায় রচিতেছি গীতিকা ছন্দ আমার কণ্ঠস্বর অতীত দিনের কত কাহিনী ভাসে বহুদূর হারানো দিনের পুরানো ব্যথা জাগাইয়ে তোলে হৃদয়ে আমি কেঁদে ফিরি সারা জনম ভরে আমার অন্তরে বেদনা ফাটায় আখির পাতায় ঝরে করুন আখির বাড়ি ভেসে বেড়াই জনস্রোতে কত বিরহের মরমের বাণী মোর মিছে আছে বাতাসে দীর্ঘ নিঃশ্বাস ফেলি জীবনের ভাঙা গড়া স্রোতে মনের মাঝে কত দুঃখের হাওয়া ঘরে উঠ আকাশে বিরহে করুন তান নে জাগায়ে তোলে প্রাণে আমার পোষা পাখি উড়ে যাবে একদিন ও ভাবি নাই মনে পোষা পাখির প্রাণ গেল কোন সে জগৎ কোণে বড় বাঞ্ছা মনে রেখেছিলাম তারে অন্তরে পাখি ফাঁকি দিয়ে গেল আমায় ছেড়ে পাখির মায়ায় পড়ে আজও আমি পায় কত যে শোক বেদনায় কাতর আমি অশ্রু ফরামর চোখ এখন শুধুই আমি করব কোথায় তবে সেই পাখি আমায় করল সর্বনাশ তোমার রূপে মোর পরাণ সেদিন কেন উঠেছিল মেতে আজ বুঝিলাম এতদিন তাই ছিলাম ভুল পথে সে আগুন আমার মনে জলে দগ্ধ করে মোর বান সঙ্গপনে তুমি সন্ধানে চোর আমি এখন কাঁধি তোমার লাগি দিন দিন ভিকারি বিপদে আছে পড়ি নিজের হাতে নিজের বিপদ আমি নিয়েছি নিয়েছি কারি ভুলে ভুলে খেলা করে গেছে বেলা বেদনা মোর হৃদয়ছে এখন তাই তো আখির জল মোর রাত দিন ঝরে মোর পরাণ প্রিয় তোমার লাগি ধর্ম কর্ম সকলই গেছে খোয়া আজ মন জেনেছে ব্যথা তোমার লাগি পথ চাওয়া